শারদীয় দুর্গাপূজা উপলক্ষে যশোরের পূজা মণ্ডপে শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে মাঠে নেমেছেন পুলিশ সুপার রওনক জাহান। রোববার সকালেই কোতোয়ালি থানায় পূজা মণ্ডপে নিয়োজিত অফিসার ও ফোর্সদের ব্রিফিং দেন তিনি। ভার্চুয়ালি অন্যান্য থানার ওসিদেরও নির্দেশনা দেন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে। মহাষষ্ঠীর শুরুতে তিনি রেল রোডের রামকৃষ্ণ আশ্রম, চাষরা বাজার ইস্কন ও বেজপাড়া বালুরমাঠ মন্দিরের পূজা মণ্ডপ ঘুরে দেখেন। বিকেলে তিনি লালদিঘি পাড়ের শারদ সম্প্রীতির শোভাযাত্রায় অংশ নিয়ে সম্প্রীতির বার্তা দেন। যশোর জেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটি থেকে কাজী ইনাম আহমেদ সহ তিনজনকে অপসারণের দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন ক্ষুব্ধ ক্রীড়া সংগঠন ও খেলোয়াড়রা।
ক্রীড়া কর্মকর্তা পদাধিকার বলে আমাদের সিলেকশন।
তারা জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব খালিদ জাহাঙ্গীর, এস এম আবদুল্লাহ আল মামুন ও বুরহানুদ্দিনকে অবাঞ্ছিত ঘোষণা করেন। সাবেক ক্রিকেটার মাহতাব নাসির পলাশ বলেন, এসব ব্যক্তির অনৈতিক কর্মকাণ্ড যশোরের ক্রীড়াঙ্গনকে অচল করে দিয়েছে। জেলা প্রশাসক অভিযোগগুলো আমলে নেয়ার আশ্বাস দিয়েছেন। যশোর ডিবি পুলিশ গোপালগঞ্জের কাশিয়ানী থেকে তিনটি চোরাই মোটরসাইকেল সহ হামিম সর্দার টনিকে আটক করেছে। ডিবি সূত্র জানায়, চলতি বছরের নয় জুলাই পালবাড়ি মোড় থেকে এক চক্রের সদস্যকে আটক করা হয়েছিল। তার স্বীকারোক্তির ভিত্তিতে এখন পর্যন্ত চোদ্দটি চোরাই মোটরসাইকেল উদ্ধার এবং এগারো জনকে আটক করা হয়েছে। পুলিশ বলছে, চক্রটির হাতে আরও চোরাই মোটরসাইকেল থাকতে পারে, তাই অভিযান অব্যাহত থাকবে। প্রিমিয়াম জমার মেয়াদ শেষে টাকা ফেরত না পেয়ে ফারইস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্সের মহাপরিচালক সহ চারজনের বিরুদ্ধে যশোর আদালতে মামলা করেছেন রেল কর্মকর্তা মোশারেফ হোসেন। তিনি অভিযোগ করেন, দুই হাজার চোদ্দ সালে দশ বছরের বীমা পলিসি নেন এবং দুই হাজার চব্বিশ সালের জুনে পলিসির মেয়াদ শেষ হলেও লভ্যাংশ সহ টাকা ফেরত পাননি। বারবার যোগাযোগের পরও কর্তৃপক্ষ কালক্ষেপণ করায় আদালতের শরণাপন্ন হন। আদালত ডিবি পুলিশের ওসিকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। যশোরের ঝিকরগাছার অষ্টম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে কোতোয়ালি থানায় দুইজনের বিরুদ্ধে মামলা হয়েছে। শনিবার দিবাগত রাতে ওই ছাত্রীর মা বাদী হয়ে মামলাটি করেছেন। আসামিরা হলেন যশোর সদর উপজেলার শ্যামনগর গ্রামের সফিয়ানের ছেলে আবু সাইদ। এছাড়া ধর্ষণের সহযোগী হিসেবে হীরা বেগমকেও আসামি করা হয়েছে।
যশোরে সর্দার ট্রাভেলস বাসের হেলপার বাপ্পি সর্দার হত্যাকাণ্ডে সহকর্মী রানা সর্দারকে অভিযুক্ত করে চার্জশিট দিয়েছে পুলিশ। তদন্তে উঠে এসেছে, পতিতাপল্লীর এক নারীর সঙ্গে প্রেমের টানাপোড়েন থেকেই এই হত্যাকাণ্ড ঘটে। রানা সর্দারের সঙ্গে ওই নারীর সম্পর্ক ছিল, পরে সে বাপ্পির সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। এতে ক্ষিপ্ত হয়ে পনেরোই নভেম্বর রাতে রানা বাসে ঢুকে বাপ্পিকে ছুরিকাঘাতে হত্যা করে পালিয়ে যায়। তদন্ত শেষে এসআই কবির হোসেন মোল্লা আদালতে চার্জশিট জমা দিয়েছেন। কাজী সাইমা, Ratdin News.